গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কম খরচে ট্রেনে করে কিভাবে কক্সবাজার আসা যায়। পার্ট 2-তে থাকছে আমাদের ঘুরে দেখা সকল স্পট।
ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আজকে আমাদের হচ্ছে কক্সবাজারের দ্বিতীয় দিন। তো যারা যারা প্রথম পার্টটা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। তো এইখান থেকে হচ্ছে আমরা মহেশখালী যাওয়ার বা হচ্ছে himchori যাওয়ার একটা প্ল্যান আছে। তো দেখি দেখি কোথায় যাওয়া যায়। আর এখন যেহেতু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, প্রচন্ড ক্ষুধাও লাগছে, আগে নাস্তাটা করব।
সকালের নাস্তাটা আমাদের ডিম, পরোটা আর ভাজি দিয়েই সারতে হলো। সুগন্ধা বিচে আসলাম ক্যাপ কেনার জন্য, কিন্তু কোনো ক্যাপই কোনো দোকানেই পছন্দ হচ্ছিল না। দেরি না করে একটা অটো নিয়ে নিলাম আর অটো দিয়ে চলে গেলাম হচ্ছে হিমছড়ির উদ্দেশ্যে। তো অলরেডি আমরা কিন্তু চলে আসছি himchori. হিমছড়িতে ঢোকার জন্য আমাদের এন্ট্রি টিকিট কাটতে হলো।
আমরা ঝর্ণাটা দেখবো, তারপর হচ্ছে পাহাড়ের উপর উঠবো। যাই দেখি ঝর্ণায় পানি আছে নাকি না। বাইরে থেকে তো বলতেছে যে ঝর্ণায় পানি আছে, এখন সামনে গেলে বুঝতে পারবো যে আসলে কি ঝর্ণায় পানি আছে নাকি নাই। না, ছোটখাটো একটা ঝর্ণা, কিন্তু পানি অ্যাভেলেবেল আছে। তারপরেও আছে, মানুষের মুখতা রক্ষা পাওয়া গেল। ভাবছিলাম যে আর বড় ঝর্ণা হবে আর কি, এখন দেখি ছোটখাটো একটা ঝর্ণা। ভিজার কোনো প্ল্যান নাই, জাস্ট ঝর্ণাটা দেখতেই আসছিলাম এই জায়গায়। পিছলা খায় পড়ো না। ঝর্ণাতে যেরকমটা পানি এক্সপেক্ট করছিলাম ওরকমটা না, ওরকম বড়ও না। এখন শেষ হচ্ছে পাহাড়ের উপরে সিঁড়ি বাই উপরে উঠতেছে। আরো কত সিঁড়ি বাকি এই গরমের মধ্যে এত উপরে, খুবই কষ্টের বিষয়। গরমের মধ্যে এতগুলো সিঁড়ি বাইয়া উপরে। তাড়াতাড়ি অর্ধেক রাস্তা আইসা আমরা অপেক্ষা করতেছি।
তুমি আর কোমরে ধাক্কা দাও,
অনেক গরম, আমার ওয়াইফ বসে পড়ছে।
তাহলে ব্যালেন্স খায়। আমি একটুও পারি না ভাই, থামাইলে মনে মাথা যেতে এনে দিতে পারো।
আরেকটু মাঝামাঝি জায়গায় আসছি। এই জায়গা থেকে ওই যে দূরে সমুদ্রের বিচ দেখা যেতেছে। এখানে একটা ছাউনি আছে, বাঁশের বেড়া দিয়ে বানাইছে।
ধরো।
ওরা এখন উঠতেছে, ওরা উপরে উঠে গেছে, আর শুধু আমার উপর উঠে বাকি। এই হচ্ছে অবস্থা, আর অল্প একটু বাকি। অনেক মানুষ আছে এই জায়গায়। ওই যে আরো সিঁড়ি আছে ভাই, ওই যে আরো সিঁড়ি আছে, ওই যে ভাই আরো সিঁড়ি আছে, ওই জায়গায় যাই তো। সমুদ্র, আরেক পাশে হচ্ছে পাহাড়, আর ঠান্ডা শীতল হাওয়া।
উপরে ওঠার সময় অনেকেই বলতেছিল যে উপরে কোনো দোকান নেই, পানি নিয়ে যান। আসলে উপরে একটা দোকান আছে যেখানে হচ্ছে ফ্রুটস বিক্রি করে, ফ্রুটস জুস বিক্রি করে, পানিও বিক্রি করে। আর এই দোলনাতে বসে ছবি তুলতে 20 টাকা করে প্রয়োজন হয়, যদিও আমাদের প্রথমে জানা ছিল না। আর এই হিমছড়ি পাহাড়ের উপর থেকে পুরো সমুদ্র সৈকত পুরোটাই দেখা যায়।
আমাদের হিমছড়ি পাহাড় ঘোরা শেষ, আশেপাশে যা আছে সবগুলাই দেখলাম।
কাটতে দিছো আর দিবে।
আর এখন আমরা নিচে চলে যেতেছি, যেহেতু এক ঘন্টার বেশি এক জায়গায় থাকলে বাকি স্পটগুলো ঘুরতে পারবো না, এই জন্য চলে যেতেছি। নামতে হয়তো কষ্ট হবে না, উঠতে যেরকমটা কষ্ট হয়েছে। হিমছড়ি ঘোরা শেষ, এবার আমরা আসছি হচ্ছে কাঁকড়া বিচে। আর সুন্দর একটা ঝাউবন, তারপর হচ্ছে সুন্দর একটা ব্রিজ।
অবশ্যই আপনারা সবাই পানি নিয়ে আসবেন, কারণ অনেক পানি খাইতে হয়।
এই জায়গায় কাঁকড়া কই? কাঁকড়া কোন জায়গায়? যাক, আমরা দেখতে পারলে হয়েছে, যেহেতু আমরা ফার্স্ট টাইম এসেছি। মিথ্যা কথা বললো না কিন্তু, দেই থাকে না না থাকে। দেখা গেছে, এই যে কাঁকড়া দেখা গেছে, লাল কাঁকড়া। এত পরিমাণে রোদ, আমি আর ভাই কালা মানিক হয়ে যাবো, আমরা দুজন কালা মানিক হয়ে যাবো। তোমরা তো লাল কাঁকড়া বিচাইছো না, ওই কাঁকড়া হয়ে যাবো, লাল কাঁকড়া হয়ে যাবা।
আমরা এখন বোট নিব।
যে অবস্থা, মাঝখানে কি সুন্দর রাস্তা লাল কাঁকড়া বিচে। অবশ্য কাঁকড়া দেখা হয়ে গেছে। কাঁকড়া বিচে এসে পড়ছি, একদম সমুদ্র সৈকতে। প্রচন্ড বাতাস, যেরকম রোদ ঠিক ওইরকমটাই বাতাস এই জায়গায়। বাতাস অবশ্য ঠান্ডা যেহেতু সমুদ্রের পাড়ে। আর অল্প কিছু মানুষ আছে এই জায়গায়, এই যে দেখাই যেতেছে লাল কাঁকড়া। আমরা শুরুতেই দেখা ফেলছি, ছোট ছোট বাচ্চা অবশ্য।
কাঁকড়া বিচও ঘোরা শেষ, সুন্দর একটা ভিউ উপভোগ করছি, ছবি টবি তুলছি। একটা কাঁচা আম, একটা লেবু, একটা তরমুজ আর একটা ওই ডাব। এই জায়গায় সব ধরনের জুস আছে, বেলের শরবত আছে, লেবুর শরবত আছে, মালটার জুস আছে, আমের জুস আছে, তরমুজের শরবত আছে, আনারসের জুস আছে, সবকিছু কিন্তু এই জায়গায় অ্যাভেলেবেল আছে। অনেকগুলো জুস নিলাম এই দোকান থেকে, ভালো, সবাই ভালো রিভিউ দিছে। তো আপনারা যারা কাঁকড়া বিচে আসবেন এই দোকান থেকে অবশ্যই জুস নিতে পারবেন। কেন শুধু লুকিয়ে থাকো একটু আড়াল করে আমায়। পৌঁছাইছি পাটুয়ারটেক বিচ, যেটা বাকি বিচগুলো থেকে একটু ইউনিক। সেটা হচ্ছে এইটা আমার সামনে, ওই পাশে ছাতা দিয়া অনেক মানুষ বসে আছে। এখানে বড় বড় পাথর, যেগুলো হয়তো সমুদ্রের লঞ্চ বা হচ্ছে ট্রলারের মধ্যে কাজে লাগে। খুবই সুন্দর বিচ, একটু ইউনিক লাগছে, খুব সুন্দর লাগছে, অনেক সুন্দর। সব বিচ তো ঘুরলামই। সমুদ্র দেখলে আর যাইতে ইচ্ছা করে না, এত সুন্দর লাগে। মানে ওই তিনটা বিচ থেকে এটা একটু ডিফারেন্ট। ইনানি বিচে যারা আসেন তাদেরও কিন্তু তারা কিন্তু এই জায়গায় পাথর দেখতে পান। আর এই জায়গায় ভিউটা দেখেন, এক সাইডে হচ্ছে এরকম বড় বড় পিলারের মতো পাথর, এক সাইডে হচ্ছে কালা পাথর, ঠিক আছে। আর এই হচ্ছে সমুদ্র। আবার পাড়া নিয়ে এলাম, আসতেছে যাইতেছে। এটা হচ্ছে লাস্ট এই পাটুয়ারটেক, যেটা এই জায়গা থেকে আমরা চলে যাবো হচ্ছে মহেশখালী যাওয়ার নিয়ত আছে, এখন দেখি যাওয়া যায় কিনা। খুবই সুন্দর ডিফারেন্ট একটা বিচ। আর এই জায়গাটা একদম পুরো সেন্ট মার্টিনের মতো দেখতে। পাটুয়ারটেক বিচও ঘোরা শেষ, এখন আমরা সরাসরি হোটেলে।
এই গরম আর রোদের মাঝখান দিয়ে আমরা ঘুরে আসলাম হোটেলের মধ্যে, বারবার বাসা চলে আসতেছে। হোটেলের মধ্যে আইসাই হচ্ছে হাত মুখ ধুইলাম, ফ্রেশ হইলাম, চেঞ্জ হইলাম, একটু রেস্ট নিলাম। এখন হচ্ছে বিচে যাইতেছি, মহেশখালী যাওয়ার কথা, সেটা হচ্ছে কালকে আমরা যেহেতু ঢাকা ব্যাক করব, তো ঢাকা ব্যাক করার আগে আমাদের তো হোটেলও ছাড়তে হবে 11টার সময়। তো 11টার সময় আমরা একদম রেডি হয়ে নিচে রিসেপশনে আমাদের লাগেজ ব্যাগ যা আছে রাইখা, তারপর হচ্ছে মহেশখালীর উদ্দেশ্যে বেরোবো। এখন আসছি আমরা হচ্ছে লাবণী বিচে, যেহেতু সুগন্ধা আর কলাতলি বিচ ঘোরা শেষ। আর এই হচ্ছে ঠিক বিকালের ভিউ, আসর নামাজের পর এখন 5টা 5:30 বাজে। লাবণী বিচে আসলাম, এখান থেকে গোসল টোসল কইরা তারপর হচ্ছে আমরা হোটেলে যাওয়া ফ্রেশ হয়ে তারপর লাঞ্চ করবো। লাঞ্চের আওয়ারটা যদিও সন্ধ্যা হয়ে গেছে।
এই গাড়িতে বসে বালুর মধ্যে গাড়ি চালানোর মজাই ছিল ভিন্ন রকম।
এত সুন্দর একটা ভিউ কিভাবে যে মিস করি, তাই ভাবলাম গোসল করার আগে ভিউটা ক্যাপচার করি আর কি। মাগরিব পার হয়ে গেছে, গোসল শেষ করে উঠছি, কিন্তু এই যে মোবাইল রাখার জন্য একটা ব্যাগ কিনছিলাম, একদম ফালতু কাজে দিছে, মোবাইলের ভিতরে পানি ঢুকে গেছে। আবার উপরে আইসা একটা পলিথিন দিয়ে ফোনটারে পেঁচায় তারপর সমুদ্রে নামছি। তো এখন যেহেতু দুপুরে লাঞ্চ করি নাই, এখন একটা হালকা পাতলা একটা নাস্তা করা যাক।
নাস্তা করার জন্য বা দুপুরে লাঞ্চ করার জন্য চলে আসলাম এই ঝাউবাগান রেস্টুরেন্টে, কারণ এই জায়গায় সকালের নাস্তাটা খুবই ভালো ছিল, যার জন্য হচ্ছে আমরা রাতের বেলাও এই নাস্তা বা লাঞ্চ যেটাই বলেন ওইটাই করতে সন্ধ্যার সময় চলে আসছি। এরপর চলে আসলাম শুটকি কিনতে বাসার জন্য আর মানুষের জন্য। আর আমার মনে হচ্ছিল বাজারের সবথেকে বড় শুটকিটা মনে হয় আমিই নিয়ে নিলাম। বিশাল বড় এক কোরাল মাছের শুটকি নিলাম, যেটার ওজন হচ্ছিল প্রায় 2.75 কেজির মতো। তো দামও খুব সীমিত ছিল, যার জন্য হচ্ছে নিয়ে নিছি। আর এছাড়া বাকি যেসব ছোট ছোট শুটকিগুলো ছিল সেগুলো এখান থেকে নিয়ে নিলাম, কারণ অলরেডি একটা বড় কোরালের শুটকি এখান থেকে নিয়ে নিছি, তাই আর ছোটোগুলো অন্য দোকান থেকে নিলাম না।
অনেক কেনাকাটা করলাম, অবশ্য এগুলা কোনোটাই নিজের জন্য না, কারণ এক একজনের এক এক ডিমান্ড থাকতেই পারে। বিশাল বড় এক শুটকি, আচার, জুতা, অনেক কিছু। কেউ যদি শুনে যে কক্সবাজার আসছি তাহলে এক একজনের ডিমান্ড থাকে এক এক রকম। তারপরেও কোনো কিছুর কেনাকাটা শেষ হয় না, একটার পর একটা, একটার পর একটা, এক এক দোকানে যে যেটা দেখতেছে ওটাই ভালো লাগতেছে, ওটাই নিতে ইচ্ছা করতেছে। কত দোকান সিরিয়ালে। ভাবছিলাম লাবণী পয়েন্টে যাবো, কিন্তু সুগন্ধা পয়েন্টে অনেক মানুষ পরিচিত ছিল, এর জন্য এইসব দোকান থেকে নেওয়া হইতেছে। অনেক কেনাকাটা করলাম, তারপর হোটেলে চলে আসলাম। এখন একটা কড়া ঘুম দিতে হবে, তারপর বাকিটা দেখা যাক কালকে কোথায় যাই, মহেশখালী যাওয়া হয় না কোথায়।
আমি ভিজবো একা একা সাথে আয়, ওই দূরে আকাশে যে ছবি মেঘ আঁকে সেই ছবির নেই যে না।